নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সোমবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের মামলার শুনানি হওয়ার কথা থাকলেও তা শেষ পর্যন্ত পিছিয়ে গেল। সোমবারের বদলে মঙ্গলবার হবে স্কুল সার্ভিস কমিশনের মামলার শুনানি। আজকে অর্থাৎ মঙ্গলবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুনানি হবে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিলের মামলা। গত শুনানিতে এই মামলায় চাকরি বাতিলের ওপর স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত। যোগ্য এবং অযোগ্যদের বাছাই পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। সোমবার বিষয়টি নিয়ে বিস্তারিত শুনানি হওয়ার কথা তারা জানিয়েছিল। ইতিমধ্যেই যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বাইশে এপ্রিল দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। সুপ্রিম কোর্টে যান চাকরিহারাদের একাংশও। সোমবার একত্রে এই সংক্রান্ত প্রায় দশটি মামলা শোনার কথা ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেঞ্চের। প্যানেল থেকে কিভাবে যোগ্যদের বাছাই করা সম্ভব হবে, গত শুনানিতে সেই প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি। নিয়োগ প্রক্রিয়ার একাধিক ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন তিনি। কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছে ওই চাকরি প্রাপকদের। হাইকোর্ট এর বৃহত্তর বেঞ্চ জানায়, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তারা সন্দেহভাজনদের হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসিতে। সেই পদ তৈরির অনুমোদন দিয়েছিল রাজ্যের মন্ত্রিসভা। কলকাতা হাইকোর্ট আরও জানায়, সিবিআই চাইলে মন্ত্রিসভার সদস্যদেরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। যদিও এই নির্দেশে স্থগিতাদেশ রয়েছে সুপ্রিম কোর্টের। হাইকোর্টের এই রায়ের খবর প্রকাশ্যে আসতে অসন্তোষ ছড়িয়ে পড়ে চাকরিহারাদের মধ্যে। তাদের প্রশ্ন, কয়েকজনের দুর্নীতির জন্য সকলের চাকরি কেন বাতিল করা হবে? বিক্ষোভ দেখাতে রাস্তায় নেমেছেন তারা।
এবার সেই মামলায় দেশের শীর্ষ আদালত কি করে সেদিকে নজর ছিল সব পক্ষের। রাজ্যে ভোটের প্রচারে এসে যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বর্ধমানের সভা থেকে শুক্রবার বলেছিলেন, যোগ্যদের আইনি সাহায্য দেবে বিজেপি। গতকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, প্রথমে কয়েকটি ছোট মামলা রয়েছে, সেগুলোই শুনে নিই, পরে এই স্কুল সার্ভিস কমিশনের মামলাটি শুনব। কিন্তু প্রথম দিকের ছোট মামলাগুলি শুনতে গিয়ে পরে সময় না কুলানোর জন্য তিনি মন্তব্য করেন যে এই ধরনের স্কুল সার্ভিস কমিশনে যে ধরনের জালিয়াতি হয়েছে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে, সেটি সম্পূর্ণ সময় দিয়ে আমাকে শুনতে হবে, কারণ এখানে বেআইনিভাবে নিয়োগ হয়েছে। এই অভিযোগ থাকারই পরে কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরিক পোস্ট অর্থাৎ বাড়তি পদ তৈরি করা হলো, প্রশ্ন তুলেন বিচারপতি। পাশাপাশি তিনি জানান, আগামীকাল সকালবেলায় এই মামলাটির প্রথম আমি শুনানি করব। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।